কত বলের মাছটি? আটশো। দেখ কালে মাছ অভাব না, আজ দাম সাকের হারা বেশি।
কম বেশি না তো হ্যাঁ কেমন লাগে
দেখা
ইয়ো
আজ বেড়াইতে মাছ স্বেচ্ছা মারতাছে,
এটা এটা ফেসবুকে স্যার বইলা।
মাছ জানেন মারতাছ, এটা তোমরা ট্যাক্স লইব এর লাগে। হ্যাঁ
একশো বিশ টাকা বেচা আছে, একশো বিশ টাকা বেচা আছে।
একটু বিশটা কি বেচছে? কি বেচছ রে?
পাতলা মাছ
কতলা উঠলে দাম বেচছ?
এটা তুলো না মারাটা।
মরা তো এটা ইয়া না, বাইলা না হলো আগতলে মাছ কিন নাই।
ইলারে তুলো,
ভিডিও ভিডিও করার লাগে তো আইছো।
ইলা ইলারে তুলো, ইলা
এইটি কত গোড়াটি কত এটি?
ওটা বারোশো চোদ্দশো
আর কম কত বেচবি এটা ক?
একশো টাকা কম দিলাম।
হ্যাঁ সাতশো দে, আটশো দিবি নে?
আটশো পাঁচশো না, মাছের দাম এক হাজার টাকা।
ইলা ইলার ছবি তুলে দেম, ইলার ভিডিও
না তাহলে বাদ দিলে দে।
আর আর কিছু বাইরে লয়া যাও,
না না এটা এর বেশি আর হইতো না, দেখি আরো অন্য তো।
কোনটা? এটা বারোশো,
লয়া যাও, লয়া যাও, আর কিছু বাইরে বেটার মাছ।
আরে তুমি দিলে কাম হইতো না, দেখা বেটা কোন লাগবো।
এক নয়শো টাকা দাম হয়েছে মাছ।
দেখ ইসার ভাগা কত?
এটা একশো করে, এটা দুইশো।
ঘুরে ঘুরে তো সমান হইব
হ্যাঁ
আগে চলে।
না।
এটা আপনার দুইশো টাকা বেচা, দেড়শো টাকা দিলাই, দেড়শো টাকা দিলাম, কইটা দিলাম লই আমি। না না দেড়শো টাকা দিলাম।
লইছো দাদা মাছ?
চারশো বেশি দি।
কোনডে? এডে এডে বলের ফোনা, বলের ফোন কত রে?
আমার এটা কইস না, আমার এটা
বলের ফানা কত?
এ বল কত? এ তোর বল কত রে?
বললি কত দিবা?
তিনশো দাম হইলো কোনো তো না।
ক
তুমি আইরে
বললি
সাড়ে চারশো দু।
এই ভিয়া ফাও ফি তুলতা সত করে সার জায়গা থেকে দাম জিগাইছি
ঠিক ঠিক করছি।
লে দাম গো বল আঙ্কির হলা।
ইসা আছে, ই আছে ফোয়াটা তোমার দেড়শো টাকা।
দিবি
না আমরা আমরা জানি ভাই, নিলে আটশো করে দিছি।
না বিশটা নিছি না, দে। তিনশো দাম হয়ে যাবে।
এটি কত? এটা এটা
এগারোশো টাকা। এ ভাই নিতে না
হ্যাঁ
এ
অন হইলে কয়ে গেছে একবার আটশো করে দিছি ভাই,
এটি কত? আটশো।
সাতশো কয়ে গেছে, হিলে আর বেশি করে
এ দেও বল এটি কম লাগবে
এগারোশো টাকা। ঠিক দেখেছি
না টিয়া দিব কইতে
একশো দিলাম না,
আরো আমরা আর টিয়া দিবেন আমারে। কত দিছেন আগে?
মোরা তোরা খাইছি আগে মন নাই।
আগে হাজার দিছেন না?
হুম দিছে হাজার
কয় হাজার?
মোরা তোরা খাইছে না।
মাছ দেও না কোন ফি দিয়ে জি ফি দেও দেও এক বছর দিল না। এটি কত?
দেখছেন তো?
এটি এটি কত?
আরে আমি তো আমি তো দাম করছি না, ছয়শো টাকা কইছিলাম।
এটি কত?
না হিলা সাতশো কয়ে গেছে, নিলে পঞ্চাশটা ভাড়া। হ্যাঁ দিব বাড়ায় তোমার তুমি ব্যাগ দিলাইছো আমি বেখাতে হাতাম না, আমি কি দাম করছি?
আর বেড়া ইতা ইতা বল বল ইতা কেরাসিনে গন্ধ করে।
আমি ছোট ছোট পয়সা দিই, তুমি ইয়ে লাগে বুঝো না।
আর বেড়া ইতা না ফুটি মাছ। এই হিডি দিয়ে ইয়া জে তার এটি মুছে মরা মরা এরপরে করে এটার ইয়া এটার সা দাম বেশি ব্যাক করলে ইয়া।
তিনশো টাকা আর এটা বাঙ্গা না বাঙ্গা আমার
হ্যাঁ মাছ তো হিডি আমার পছন্দ হয়েছে না মানে হ্যাঁ না দুইজনে আরেকজনের দাম কইছে আপনি হারে লইছেন এর লাগে।
কালা নিও নাও ভাই নাও।
আর এটি পাঁচশো বেচবানি হিডি কো তোমার ইচ্ছা লিয়ে দাও কা ইচ্ছা লাগতো না। তুমি এটি জীবনে বেচতে পারতা না হিডির দামে পাঁচশোর মাল হই। কারণ কি জানো না মাছটি মরা মরা
মরা না এক মাস হয়, এটা বড় দিক সাইজ করে আনছি, এটা ছোট দিকে বড় হতেছি।
তো ছোটটি
ইসা আছে, ইয়ে আছে, ফু আছে তো
আর কি ইচ্ছাটি রে বেচ
যাও না, মাল যতটার মাল অত দিবা, বেশি দিবা কি করতা?
তোমার হ্যাঁ মাছটি আমার ও কি বলে আর মাছ উঠছে।
তোমার লোক কি দাদা ভাই দাম চাই?
এটি কত?
আঠারোশোটা দিও।
আঠারোশো। ওই এক হাজার দেয়, এক হাজার দিলে নেই। ষোলোশো কয় হয়ে গেছে।
এই ডিলে এই ডিলে ভিডিও না
জালি ফ্যান সোলারের নেই, সোলারের ফ্যান হইলে লেন। এটি কত? এটি
জি হাজার
আর কি
এই জমি আছে তো ইচ্ছা করে বিচার করে গোলায়া ষোলোশো টাকা গেছে চুরি করে ইচ্ছা করি ওই
মামু আঠারোশো দাও। কমায় কয়ে নিবি কেন? কয়া মাছ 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 বেচতে পারছ মনে নেবে কই বল বেচতি না।
না।
ইচ্ছা করি গোলায়া মিলাই না।
আরে ইতার আরে মাছ অনেক বেশি আছে। হ্যাঁ রে
গুড়াডি
লারা দাও, লারা দাও দেখি
মাছ বালা এই দেখ
কত কও।
দুই হাজার দেখ।
দাম যে দাম চাও
নিচে দেখ কি সুন্দর মাছ, ইসা মিশা আছে নিচে, নিচে হলো সুন্দর মাছ। দেওয়া আসা এ নাকি আমি কি ইয়াদ করছি বল ভরা না তালের মাঝে ললে দুনিয়ার দুই তালেইব।
না। এক হাজার বেজনে
এটা কি কর, এটি হাজার এটি হাজার। আরে ভাইটা
তোমার তো এটা বলের ফানা, বলের ফানা আছে।
বাজার বেচবো ঘুমালাম
বলের না, বলের না, এটা ইয়ে হয় খাওয়ার উপযুক্ত হয়।
হ্যাঁ
এটা কি বড় না?
কেন আছে না কেন করে নিশা আছে জানি বলের ফানা
নিচের না বলে না, নিচে নাই।
ইসা বলো হস্তা কেমনে বারোশো টাকা
এই দেখ নিচে তো গুড়া মাছ, সুন্দর মাছ।
বেতন কত? বেতনটা আপনার তো বেতন ছয়শো।
দিলে দিলাম এক হাজার দিলে।
আবার ইয়া
দেখ কালই, দেখ কালই রে, দেখ কালই।
তুমি সমান করে তুলে দাও।
বেশি তো না, দাম হয়েছে এর লাগি কয়।
কত কত?
কত বেশি না সাতশো। হ্যাঁ
গুড়াড়ি বেচো তুই সাতশো। এটা ভিতরে গেল আস্তে করে। হ্যাঁ টেকা তো টেকা তো বাজার ভেঙে গেছে।
নিবেন গোড়া দিবেন নি?
তোর তো গুড়া দে। গুড়া কত করে?
এই ইটা ভাগে কত?
দুশো নিবেন না একটা নিবেন?
কত করে?
মাছ দেবো বিশ কেজি নো, মাছ দেবো বিশ কেজি।
এ আমার এক কেজি দেন তো।
কত করে এটা? কত করে বাইল্লা?
মাল পরিষ্কার হয়ে গেল বলে টেম্পাটা টোকে মাল
ভুলতাই না কেউ তাহলে মাল গেল বলে।
কাশি লাগে না তো একটা।
এ বাইল্লা কত?
কত করে কেজি বেচতেছ?
এ লটটা কত লাগাইছো?
আরে অত হাতা করতেছে করে একটু লয়দের হিট লাগলে তো হইলবো।
হ্যাঁ
এনে এনে এই হান্দা গইরা লয়টা দাও।
কত করে কেজি বেচতেছ তালার ভুতাই?
হালার কোথায় রে?
এটা কইছি না।
একশো তিরিশ টাকা চল্লিশ করে দেবে।
তিরিশ।
হয় আমার এক কেজি
না তার
হালার কোথায়
কি আমরা আনাম গাছ নিবে ওখানে যাইতেছেন গা।
মানুষ নিয়ে আসে রে।
হ্যাঁ, সালফা নাই ওখানে, সালফা ছোট। দুইশো টাকা কুতলে দেহে আরো দেও।
কিসে কত করে বেচছ?
দুইশো টাকা বেলা না সালফা, চার ভাগা দুইশো টাকা।
একটা মাছ নিলাম, টিয়া নিবেন গা, মাছ নিবেন গা।